চারিদিকে শুধু দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এই পোস্ট। সবাইকে নাকি গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। কথাটা কতটুকু সত্যি আজকের ভিডিওতে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আইসক্রিম কিন্তু আমার অনেক পছন্দ, তার মধ্যে এই কোন আইসক্রিমটা বেশি ভালো লাগে খেতে। আর এখন কিন্তু বড়ইয়ের সিজন চলছে, যার কারণে 4 কেজি বড়ই কিনে এভাবে শুকিয়ে নিচ্ছি, একটু আচার করে রাখবো। বড়ইয়ের আচার খেতে কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি, সাথে কিন্তু আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। তো বড়ইগুলো আর কি একটু গরম জলে সেদ্ধ করে নিয়ে এখানে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, জিরা সব কিছু একসঙ্গে মিক্স করে যে বড়ইগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো আর কি একটু গ্লাসের সাহায্যে থেতো করে এভাবে আর কি দিয়ে ভেজে নিচ্ছি। অনেকে অনেক রকমভাবে হয়তো বড়োর আচার করে থাকেন, কিন্তু আমি একদমই আমার মতো করে সহজ উপায়ে করলাম, আর এভাবেই কিন্তু খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না, আর আপনারা কিভাবে করেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো কিছুক্ষণ বড়িটা নাড়াচাড়া করে এর মধ্যে হচ্ছে আমি হাফ কেজি পরিমাণ গুড় আর হচ্ছে হাফ কেজি পরিমাণ চিনি দিয়ে দিয়েছিলাম। যদিও পরে টেস্ট করে দেখি অনেক টক, মানে আরও আর কি চিনি দিতে হয়েছিল, একটু গুড় মিক্স করে দিয়েছিলাম, এতে করে কালারটা কিন্তু বেশ ভালো আসে। আর বড়ইয়ের আচারের টেস্টটা আরও বৃদ্ধি করার জন্য এখানে আমি একটা মশলা করে নিয়েছিলাম। এখানে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এগুলো দিয়ে আর কি শুকনো খোলায় ভেজে তারপর এভাবে আর কি ব্লেন্ডারে গুঁড়ো করে আচারটা হওয়ার ঠিক আগ মুহূর্তে দিয়ে এভাবে নাড়াচাড়া করে আঠালো আঠালো করে নিয়েছিলাম। তো বড়ইয়ের আচারটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর আমি ইতিমধ্যে এই বড়ইয়ের আচারের একটা ছবি পোস্ট করেছিলাম, সেটা সবাই খুব পছন্দ করেছিলেন, সাথে খুব ভালো ভালো কমেন্ট করেছিলেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের মতো কে কে বড়ইয়ের আচার পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাতে পারেন। তো এখানে আমি দেশি মুরগির মাংস রান্না করছি। আসলে দুপুরবেলায় মুরগির মাংস রান্না করার কথা ছিল, তো কারেন্ট ছিল না, যার কারণে মানে মুরগিটা ছুলে দিতে পারিনি, ও জন্য বিকেলে পাঠিয়েছিল। তো হচ্ছে রাত্রেবেলা রান্না করছি। আর এই যে একাদশীর আগের দিন রাত্রেবেলা সর্বপ্রথম তরমুজ নিয়ে এসেছে, মানে এই বছরে, তার সঙ্গে পেয়ারাও এনেছিল, তার সঙ্গে সাবু আরও অনেক কিছু এনেছিল, সেগুলো আর শেয়ার করলাম না। আসলে তরমুজটা কিন্তু প্রথমবার হিসাবে অনেক মিষ্টি, অনেক লাল ছিল। আর আমার বাচ্চাটা কিন্তু তরমুজ অনেক বেশি পছন্দ করে, যার জন্য কতটা খুশি আপনারা দেখতেই পেলেন। আর যে তরমুজটা কেটে দিয়েছিল ওই তরমুজটা এখনই সবাই একটু টেস্ট করছিল, আর একটা যেটা গোটা ছিল ওটা আর কি পরের দিন সকালে ঠাকুরের ভোগের জন্য রেখে দেওয়া হয়েছিল। যে কোনো ফল বাসায় আনলে সর্বপ্রথম আমরা আগে ঠাকুরকে দিয়ে তারপর আর কি খাই। সর্বপ্রথম যে ফলই হোক না কেন ঠাকুরের জন্য আর কি তুলে রাখি। এজন্য দুইটা আনা হয়েছিল যে নতুন ফল বাচ্চারা দেখলে তো খেতে চাবে।
এই জন্য একটা আর একটা ঠাকুরের জন্য পরের দিন একাদশীর দিনে ভোগ দেওয়া হয়েছিল। আর আমার হাজব্যান্ড আর কি ওই দিন রাতের বেলায় ঢাকাতে চলে গিয়েছিল, যার কারণে এই যে মুরগির মাংস আর তার সঙ্গে একটু বাঁধাকপির পাকোড়া করেছিলাম, সাথে ছিল সালাদ, এই দিয়েই রাতের খাবারটা খেয়ে নেওয়া হয়েছিল। আগের দিন রাতের বেলা আর নিরামিষ খাওয়া হয়নি। মাঝে মাঝে কিন্তু এমনটা হয়ে যায়। আর এটা ছিল একাদশীর দিনের ফুটেজ। তো প্রথমে যে কথাটা বলছিলাম, কন্টেন্ট মনিটাইজেশন নাকি সবাইকে গণহারে দিয়ে দিচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। গণহারে দিলে কিন্তু আমরা যারা নতুন ইউজার, নতুন কন্টেন্ট ক্রিয়েট করছি তারাও কিন্তু পেয়ে যেতাম। দিচ্ছে তাদেরকেই যাদেরকে ফেসবুক দেওয়ার মতো মনে করছেন। আবার অনেকের কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, তারপরেও কিন্তু তারা কোনো প্রকার কোনো সেট পাচ্ছে না। তো এটা আসলেই দুঃখের, কষ্টের। আবার গণহারে বলতে একদমই যারা পাওয়ার যোগ্য না তারা পাচ্ছে এমনটাও কিন্তু নয়। তবে আশা রাখছি আমরা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব আর সবাই সবাইকে সাপোর্ট করে সবাই সবার পাশে থাকব। তো যাই হোক, সারাদিন আর কোনো কিছু খাওয়া হয়নি। বাচ্চাদেরকে কোচিং থেকে এনে সন্ধ্যার সময় আর কি একটা পেয়ারা খেয়েছিলাম। আর এই যে রাত্রেবেলা হচ্ছে একাদশীর প্রসাদ, আর পরের দিন এই যে আজকে একাদশীর পারণে এগুলো রান্না করেছিলাম। অলরেডি আমার রিলস ভিডিওতে এগুলো আপলোড করেছি, আপনারা অলরেডি দেখেছেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।